তাহলে এখানে বলছে কি নিচের উদ্দীপকের আলোকে 29, 30, 31 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে এই যে উদ্দীপকটা আমাদের আছে এটার আলোকে আমাকে তিনটে প্রশ্নের কি উত্তর দিতে হবে। তাহলে এখানে শ্রেণী আছে কত? 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে কত? 50। গণসংখ্যা আছে 4, 18, 22, 16। 29 নম্বর প্রশ্ন, উপরোক্ত উদ্দীপকে মধ্যক কোন শ্রেণীতে অবস্থিত? তাহলে উপরোক্ত উদ্দীপকে মধ্যক কোন শ্রেণীতে অবস্থিত? তাহলে আমরা খেয়াল করবো যে মধ্যক আসলে এই যে সর্বোচ্চ গণসংখ্যা, তাহলে সর্বোচ্চ গণসংখ্যা আছে আমাদের কত? 22, তার শ্রেণী ব্যাপ্তি আছে কত? 31 থেকে কত? 40। তাহলে উপরোক্ত শ্রেণীর মধ্যক শ্রেণী মধ্যক কোন শ্রেণীতে অবস্থিত? তাহলে 31 থেকে কত? 40। গ নম্বর উত্তর কিন্তু সঠিক। আচ্ছা, 30 নম্বর, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কোনটি? তাহলে প্রচুরক শ্রেণী, তাহলে ওই যে সর্বোচ্চ গণসংখ্যা তার উপরে আমাদের শ্রেণী ব্যাপ্তি কত? 31 থেকে কত? 40, এর নিম্নসীমা। তাহলে এর নিম্নসীমা হবে কোনটা আমাদের? 31। তাহলে খ উত্তর সঠিক। আচ্ছা, যদি এখানে নিম্নসীমা না বলে যদি উচ্চসীমা বলতো তখন হতো কি 40। আচ্ছা, এখন কি মধ্যক কত? তাহলে এই যে তথ্যটা আমাদের দেওয়া আছে তার মধ্যক আমরা নির্ণয় করব। তাহলে মধ্যক সমান সমান আমরা জানি কি, মধ্যক সমান সমান L plus N divided 2 minus FC গুণন এইচ ডিভাইডেড FM। এটা হলো আমাদের কি সূত্র। তাহলে এখানে আমাদের এল এর মান কত হবে? এল সমান সমান কত হবে? এল সমান সমান হবে কত? এই যে 31, মানে সর্বোচ্চ গণসংখ্যার যে শ্রেণী ব্যাপ্তিটা আছে সেটার কি নিম্নসীমা। তাহলে এল হবে কত? 31 যোগ এন, এন হচ্ছে কি টোটাল গণসংখ্যা। তাহলে টোটাল গণসংখ্যা আমাদের কত আছে এখানে? তাহলে এখানে 4 আর 18 22, 22 আর হলো 22 44, 44 আর হলো 6 50 60। তাহলে এন হচ্ছে কত? 60 ডিভাইড কত? 2 মাইনাস এফসি, এফসি হবে কি সর্বোচ্চ গণসংখ্যা গুণন এইচ ডিভাইডেড এইচ কত? শ্রেণী ব্যাপ্তি, আর এফ এম, তাহলে এফ এম হবে কত আমাদের? 22। আচ্ছা, তাহলে সমান সমান 31 যোগ এখানে 60কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 30 মাইনাস কত? 22 গুণন 10 ডিভাইড কত? 22। তাহলে সমান সমান 31 যোগ, তাহলে 30-এর মধ্যে থেকে 22 বাদ দিলে কত? 8 গুণন 10 ডিভাইডেড কত? 22। তাহলে সমান সমান 31 যোগ তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি 2 দিয়ে, তাহলে 4, 2 দিয়ে গেলে কত 11, তাহলে উপরে হচ্ছে আমাদের কি 4 10 40, নিচে কত 11। তাহলে সমান সমান আমাদের 31 যোগ এই 40কে যদি আমরা 11 দ্বারা ভাগ করি, তাহলে 11 ভাগ কত 40, তাহলে 3 11 33, থাকবে কত 7, যায় না দশমিক শূন্য, 6 11 কত 66, থাকবে কত 4, তাহলে 0, আবার 3 11 কত 33, থাকবে কত 7। এইভাবে কিন্তু আমাদের চলতেই থাকবে। তাহলে 3 পয়েন্ট কত 63, 3.63 যোগ করলে আমরা পাবো কত 34.63, অর্থাৎ আমাদের মধ্যক হবে কত গ নাম্বার উত্তরটা কিন্তু আমাদের সঠিক। তাহলে এই ক্ষেত্রে আমাদের কিন্তু এই সূত্রের সাহায্যে অঙ্কটা করতে হবে, যে মধ্যকের সূত্র L plus N divided 2 minus FC গুণন এইচ ডিভাইডেড FM। ধন্যবাদ।